সদর ইউনিয়নের উপস্থিত আমাদের প্রধান অতিথি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা বাঞ্ছারামপুর শ্রদ্ধাভাজন সভাপতি এবং আপনাদের অতি আস্থাভাজন এবং আপনাদের দুঃসময়ের কাটারি আমাদের মেহেদী হাসান পলাশ, উপস্থিত পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি আমার বন্ধুবর রতন কুমার সাহা, উপস্থিত এই সদর ইউনিয়নের বিএনপি সভাপতি এবং প্যানেল চেয়ারম্যান সহ আজকে যারা পূজা উদযাপন করছেন হিন্দু ভাই ও বোনেরা, উপস্থিত অত্র
লড়ালড়ি করে না, লড়ালড়ি করে না।
মুরব্বিয়ান, সাথে আমার বাঞ্ছারামপুর বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আজকে আমরা একটি কথাই আপনাদেরকে বলবো, আপনাদের এই পূজাতে কোন রকম সমস্যা হচ্ছে কিনা, আপনাদের পূজাটুকু সুন্দরভাবে হাসি এবং প্রাণবন্ত ভাবে যেন আপনারা পূজা উদযাপন করতে পারেন, এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, যতদিন পূজা থাকবে ততদিন আপনারা ওনাদের পিছিয়ে থেকে সঠিক সুন্দরভাবে যেন শান্তিমতো যেন পূজা উদযাপন করতে পারে। আপনাদেরকে একটু কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল মন্ত্র হচ্ছে মানুষের সুখ শান্তি। এই দেশে কোনো ধর্মের দেশ নয়, এই দেশটা হলো সর্বধর্মের মানুষ বসবাস করবে এবং আমাদের জাতীয়তাবাদী দলের আদর্শই হলো সবাইকে নিয়ে এই বাংলাদেশ গড়া, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার এই বাংলাদেশ। আজকে আপনারা জানেন সামনে একটি নির্বাচন আসছে। এই নির্বাচনে ইসলামী নামধারী একটি সংগঠন, যারা নাকি আপনারা জানেন অনেকে তালেবান সরকার যেটা আফগানিস্তানে হয়েছে, তারা যদি ক্ষমতার কাছাকাছি আসে তারা অন্য ধর্মের লোককে বাংলাদেশে বসবাস করতে দিবে না। তাই আপনারা এখন থেকে খুবই সতর্ক অবস্থা থাকবেন, যেন ওই ধরনের ভণ্ড লোক যেন বাংলাদেশের শাসন ব্যবস্থা না আসতে পারে। আপনাদেরকে একটি আশ্বাসই দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের ভোটের মাধ্যমে সরকার গঠন করতে পারে, আমাদের এই প্রতিশ্রুতি আপনারা স্বল্প উচ্চ জায়গায় আপনাদের শান্তি শৃঙ্খলার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অলরেডি আমাদেরকে নির্দেশ দিয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিগত 16-17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আপনাদেরকে পুঁজি করে আপনাদের হিন্দু ধর্মের লোকদেরকে একটি রাজনৈতিক আশ্রয়ের জন্য ভেবেছিল যে আপনারা ওই দলের সদস্য, কিন্তু আমরা দেখেছি স্বাধীনের পর থেকে, ৭১ সালের পর থেকে হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি শুধু আওয়ামী লীগ দখল করেছে, অন্যায় অত্যাচার সব আওয়ামী লীগ করেছে। আমরা সেই ব্যবস্থাকে আমরা ত্বরান্বিত করে আপনাদের এই জায়গা সম্পত্তি বিগত দিনগুলোতে দখল করেছে, সেই জায়গা মন্দিরের জায়গা আপনাদের যে সম্পত্তি সেগুলো আমরা ফিরিয়ে আনার পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে অলরেডি আপনাদের এই হিন্দু ফ্রন্টের যে নেতা আহ্বায়ক তার মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আমাদের চেষ্টায় অলরেডি সাবলাকান্দিতে এবং বিভিন্ন জায়গায় আপনাদের মন্দিরের জায়গা যারা দখল করেছিল আমরা সেইগুলো আংশিক অবমুক্তি করেছি। ইনশাআল্লাহ সামনে আমাদের একটি কথাই আপনারা স্মরণ রাখবেন, আমাদের দলের কোন লোক যদি আপনাদের সম্পত্তি বা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করে সরাসরি আমাকে আপনারা জানাবেন, আমরা সেই লোকদেরকে দল থেকে বহিষ্কার করব এবং আমরা চাই আপনাদের সাথে শান্তিপ্রিয়ভাবে যেন আমরা বাকি দিনগুলো কাটাতে পারি এবং এই দেশ যেন একটা সুন্দর ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমার বক্তব্য এখানে শেষ করছি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।